গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌ। আজ বেশ অনেক দিন পরেই নতুন vlog নিয়ে এসেছি। আশা করি তোমাদের সাপোর্ট পাবো। আর আমার শরীরটা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। আমি এখন এসেছি শ্বশুর বাড়ি। এর আগে আমি বাপের বাড়িতে ছিলাম, মাঝে কিছুটা সময় পেরিয়ে গেছে, প্রায় মাসখানেক। ওই সময় প্রত্যেক দিনের ভিডিও না করতে পারলেও কিছু কিছু ভিডিও আছে, ওইগুলো তোমাদেরকে আমি টাইম করে শেয়ার করে দেব। আর এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাসে যেহেতু শ্বশুর বাড়ি এসেছি তাই আমার কাপড়গুলোকে রোদে দিয়েছি। তবে সব কাপড় রোদে দেওয়া সম্ভব ছিল না, কারণ এত শাড়ি রোদে দিয়ে আবার পাট করে গুছিয়ে রাখতে অনেক সময় লাগতো। আর দুষ্টুকে নিয়ে আমার পক্ষে একা এত কিছু করা সম্ভব ছিল না, তাই মোটামুটি কিছু শাড়ি দিয়েছি। আর ছোট ছিলাম যখন না, তখন জামা কাপড় রোদে দেওয়ার সময় কি মজা লাগতো, মনে হতো যেন নতুন জামা। এরপর বাড়ির পাশে গণেশ পুজো হচ্ছে, যেহেতু আজকে গনেশ চতুর্থী। আর দুষ্টুকে ওর পিপি ঠাকুরের কাছে প্রণাম করাতে নিয়ে গেছে। বাড়ির সকলেই পুজো দেখতে এসেছে। বাড়ির সকলে মানে আমার কাকি শাশুড়ি, শাশুড়ি, দুই ননদ, আমি আর দুষ্টু। ঠাকুর খুব সুন্দর হয়েছে। এর আগে আমি এই পুজোটা এখানে 2 বছর হচ্ছে, তবে এর আগের বছর আমি এখানে ছিলাম না, এই বছরই ফার্স্ট দেখা পুজো। তো বেশ ভালোই লাগছিল, বাড়ির একদম পাশেই পুজো হচ্ছে। আমি মেদিনীপুরে এসেছি 18ই আগস্ট। আমার শরীর অসুস্থতার কারণে আমি বাপের বাড়িতেই ছিলাম এতদিন। এই দেখো দুষ্টু পুজো দেখতে এসে কি মজা। ও টিপ পরিয়ে দিয়েছিল বামন ঠাকুর ওকে, ও সব ঘেঁটে ফেলেছে। ইনি আমার শাশুড়ি মা, আর পাশে কাকি শাশুড়ি। আমার ননদদের তো আগেই তোমরা দেখেছো, যারা আমার পুরনো ফ্রেন্ড তারা নিশ্চয়ই দেখেছো আগে। আর এটা আমার ছোট্ট দেওর। এরপর প্রসাদ বিতরণ হচ্ছিল, আর প্রসাদ পেয়ে খুব মজাই লাগলো, কারণ আমি এটা ভাবিনি। আর ওরা দুষ্টুর জন্য প্রসাদ দিয়েছে। এরপর এটা ওর পরের দিনের vlog, আমি দুদিনের vlog একসাথে শেয়ার করছি। আমি বিকেলের দিক করে দুষ্টুকে খাওয়াচ্ছিলাম, আর দুষ্টুর কাকু পাশে এসে বসছে। ওকেও খেতে বলছিলাম, কিন্তু ও খেতে চায় না, ও কিছুই খায় না। ও বসলে না দুষ্টু একটু খেয়ে নেয় খেলতে খেলতে, নয়তো দুষ্টুকে খাওয়াতে এত ঝামেলা করায় না। আর আমার শরীরটা ভালো ছিল না তো মাঝে, মানে আমার খুব বিরক্ত লাগতো। আর বাপের বাড়িতে যেহেতু ছিলাম, মাই বেশিরভাগ টাইম খাইয়ে দিত। এরপর বাড়িতে খই ভাজা হচ্ছে, কারণ বাড়িতে কালকে ষষ্ঠী পুজো। আমি অ্যাকচুয়ালি ষষ্ঠী পুজোর জন্যেই এখানে এসেছি। আর যেহেতু আমাদের বাড়ির বাচ্চা বলতে দুষ্টু একাই, তাই ষষ্ঠী পুজোতে তো আসতেই হতো।
পুজোর জোগাড় শুরু হয়ে গেছে আজ থেকে। তবে আমি বেশি কিছু করি না, যা করে শাশুড়ি মাই করে। এখন শাশুড়ি মা একটু খই ভাজছে। তবে এই খইগুলো ঠাকুরের কোনো কাজেই লাগবে না, কালকে আবার নতুনভাবে সব কিছু হবে। এগুলো বাড়ির সবার জন্য হচ্ছে। একটা ঝাঁটা দিয়ে ঘিরে রেখেছে। অ্যাকচুয়ালি এই ঝাঁটাটাই ঝাঁটানো হয় না, এটা খই ভাজার জন্যই ব্যবহার করা হয়। আর খইতে এত পরিমাণ ধান, ওই ধানগুলো বাছার জন্য আমি দুবার করে ওইগুলোকে চালিয়ে নিচ্ছি। সত্যি বলতে বাড়িতে কোনো রিচুয়ালস হলে না আমার খুব ভালোই লাগে। তোমাদের আগে মনসা পুজোর সময় এসেছিলাম, ওটা ভিডিও করে দেখিয়েছিলাম। এগুলো আসলে আমার বাপের বাড়িতে হতো না, তাই আমার এত বেশি ভালো লাগে। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো। এরপর চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, তবে না দিতে পারলে দুদিনের vlog একদিন দেব। তোমাদের কার কার বাড়িতে এই পুজোটা হয় তোমরা যদি কেউ থেকে থাকো তো একটু জানিও। আমার তো এই পুজোটা এই নিয়ে 4 বছর দেখা, কারণ এর আগে আমার বিয়ে হয়নি তো আমি দেখিনি আমার বাপের বাড়িতে। এরপর রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুষ্টুকে নিয়ে ঘুমোতে এসেছি, আর দুষ্টুকে একটু আদর করে নিচ্ছি। Okay, good night.